لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. وأشهد أن سيدنا وسندنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يتقبل الله من المتقين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য শুকর ও কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে তার এই পবিত্র ঘরে এসে পবিত্র মাগরিব নামাজ জামাত সাথে আদায় করে তার কিছু দিনের আলোচনা করার বলার শোনা দান করেছেন। হৃদয়ের গহীন থেকে, অন্তঃস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত ইবাদত আমাদের জন্য তিনি দিয়েছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো হজ। অন্য ইবাদতের তুলনায় হজের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি একটি আশেকানা ইবাদত। আল্লাহ তাআলার সাথে একটা প্রেমাসক্ত, একটা উন্মাদনার ইবাদত, যার কারণে এই ইবাদত পালনের সময় একটা বিশেষ নিয়ম আল্লাহ রেখেছেন, এহরাম বাঁধা। সবাইকে এক কাপড়ের মধ্যে আতর, সুগন্ধি, চুল আঁচড়ানো, সাবান দিয়ে গোসল করা, সবকিছু থেকে আলাদা করে দুনিয়ার সকল সৌন্দর্য, সকল আনন্দ বিনোদন থেকে পুরো ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহর পাগল প্রায় করে নিয়ে যান সেখানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুজ্জাজ আফদুল্লাহ, হজকারীগণ আল্লাহর মেহমান, আল্লাহ তাআলার মেহমান। কত বড় জিনিস। আজকে যদি ঘোষণা হয় যে প্রেসিডেন্টের কাছে আমি মেহমান হব, তাহলে আমার চলাফেরা, উঠা বসার মধ্যে অন্যরকম, ভাবসাবই অন্যরকম। তো আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান, দুনিয়ার প্রেসিডেন্ট আর কি, সারা মখলুকাতের মালিক, কায়নাতের মালিক, খালেক আমাদের রব, রাজ্জাক, এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান কত বড় জিনিস। এটা বলার থেকে বোঝার ভাবটাই বেশি। ये समझने की बात है, समझाने की बात नहीं। আল্লাহ তাআলার মেহমান, আল্লাহ তাআলা কত বড়, কত বড় তার জাত ও সত্তা, তার মহাব্বত আর মারিফত আর পরিচয় যত অন্তরে থাকবে, সে এই মেহমানদারির অবস্থাটাও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান, তো কত বড় নিয়ামত যারা আমরা গিয়ে যেতে পেরেছি যে আমি আল্লাহ তাআলার মেহমান হিসাবে গিয়েছি। এখন আমি আল্লাহ তাআলার মেহমান হয়ে যেহেতু গিয়েছি, তাহলে সেই মেহমানের মর্যাদা আর অবস্থাটাও কত বড় আছে, এবং সেই মেহমানের করণীয়টাও কত বড়। এখান থেকেও বুঝতে হবে যে মেহমান যেহেতু আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলার মেহমানও আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী আল্লাহ যত বড়, মেহমান তত বড়, মেহমানের কাজও তত বড়। নাকি ছোটখাটো মেহমান হয়? প্রেসিডেন্টের বাসায় যদি দাওয়াত হয় বা অফিসে যে কেউ যেতে পারে না, সেই রকম খুব উচ্চ ব্যক্তিত্বরাই কি করে যেতে পারে, স্বাভাবিক নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসাবে আল্লাহ তাআলা যে কবুল করেছেন, এটা বুঝতে হবে আমার আল্লাহ আমাকে অনেক বড় কাছে টেনে নিয়েছে, অনেক বড় মর্যাদা দান করেছে। সেই মর্যাদা রক্ষা করতে হবে, সেই মর্যাদা রক্ষা করতে হবে।
আমরা দুনিয়াতে দেখি বিভিন্ন ধরনের ধাতু ধাতব জিনিস আছে। আমরা সহজে চিনি, স্বর্ণ চিনি, রূপা চিনি, তামা চিনি। আচ্ছা, এক টন স্বর্ণ, এক টন রূপা আর এক টন তামা এক না ভিন্ন? অনেক ভিন্ন। এক ভরি স্বর্ণ এখন 1,20,000 টাকা, আর এক ভরি রূপা ভালোটাই হলো 2,000 টাকা। তাহলে রূপা আর স্বর্ণের মধ্যে আকাশ পাতাল তফাৎ, 60 গুণ তফাৎ। কোথায় 2,000, কোথায় 1,20,000। আর তামার তো কথাই নেই। তাহলে স্বর্ণ, রূপা, তামার যেমন ক্লাসিফিকেশন আছে, মান আছে, পার্থক্য আছে, সেরকম আল্লাহ তাআলার মেহমান হিসাবে মান তফাৎ হবে নাকি তফাৎ নেই? মানের মধ্যে কি আছে? তফাৎ। একটা অনুষ্ঠান হলে সেখানে দাওয়াত দেয়, অনেক শ্রেণীর মানুষকে দেয়, কিন্তু সেই সব শ্রেণীর মানুষ কিন্তু সব মানের হয় না। মেহমান হতে পারে একটা যোগ্যতা, একটা বড় নিয়ামত, কিন্তু সেই মেহমানের মধ্যে আবার কি তফাৎ হয় কি হয় না? তফাৎ হয়। এই এক ধরনের মেহমানের জন্য এই ধরনের খানা, ওই ধরনের মেহমানের জন্য ওই ধরনের বসার জায়গা ইত্যাদি ইত্যাদি, রিসিপশন সবকিছু দিয়ে বিভিন্ন রকম হয়। আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হাজী সাহেবদেরও ক্লাসিফিকেশন আছে। কেউ হয়তো স্বর্ণের মানে, কেউ হয়তো রূপার মানে, কেউ হয়তো তামার মানে। এই মানটা হবে কিসের দ্বারা? এই মানটা হয়েছে ইখলাসের দ্বারা। নাহলে আমল তো সবার একই, একই দুইজন সাদা কাপড় পরছে, নাকি যে দামি পরে সে স্বর্ণের মান, যে কম দামি এরমের কাপড় পরছে সে তামার মান, নাকি কিসের দ্বারা? ইখলাসের দ্বারা। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ তাআলা অন্য কোনো ইবাদতের ব্যাপারে খাসভাবে এটা বলেন নাই, কিন্তু কিসের ক্ষেত্রে বলেছেন? হজের ক্ষেত্রে বলেছেন যে হজ এবং উমরা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সম্পূর্ণ, সব কাজই তো হবে আল্লাহর জন্য। এটা খাসভাবে বললেন না, বোঝা গিয়েছে এর মধ্যে কিন্তু আছে। নামাজ, এই যে মাগরিব পড়লাম, মাগরিব নামাজ পড়ে নিজেকে মনে হয় না আমি বড় নামাজি, বা নামাজ পড়ার সাথে সাথে আমার টাইটেল হয় না যে মাগরিব নামাজের মুসল্লি, মুসল্লি মাগরিব, এরকম নাম হয়েছে। কিন্তু হজ করার পরে হাজি, আলহাজ ইত্যাদি যোগ হয়, কি হয় কিনা? অথচ নামাজ পড়ি প্রতিদিন পাঁচ ওয়াক্ত, নামাজের নামের শুরুতে বা শেষে কি বলে না যে অমুক আব্দুল্লাহ মুসল্লি, আব্দুল করিম মুসল্লি, নাম আছে, নাম নাই, কিন্তু হজ করলে কি হয়? হাজী সাহেব, একটা নামই হয়ে যায়। মানুষও ডাকে একজন আর একজন হাজী সাহেব, কি বলে কিনা? কিন্তু মুসল্লি সাহেব তো বলে। এখন যে মাগরিব করে গেলাম বলবে তো ওই যে মুসল্লি সাহেব, কিন্তু হজ করে আসলে কি বলে? হাজী সাহেব। এবং যে হজ করে আসে হাজী সাহেব শব্দ শুনলে ভালো লাগে না, বুঝলেন?
মুসল্লি সাহেব বললে ভালো লাগে না, ভাই আমার সাথে ট্রোল করতেছো না, উল্টা পাল্টা আমাদের দুষ্টামি করে, মানে মুসল্লি সাহেব বলছে, কি বলে কিনা, কিন্তু হাজী সাহেব বলে কিন্তু এই কথা বলে না, তো ভালো লাগে, ও আমি তো হজ করে এসেছি হাজী সাহেব, আলহামদুলিল্লাহ। বুঝেন না কথা, কি ভালো লাগে কিনা? হ্যাঁ, এগুলো ফেলে দিতে হবে অন্তর থেকে, যে আমার হাজী সাহেব শুনলে অন্তরের মধ্যে কোনো ভালো আসতে পারবে না, যেহেতু হজ করছি কার জন্য? আল্লাহর জন্য। এখন আমার হাজী বলুক আর পাজি বলুক সব বরাবর, সবকে বরাবর। এটা হবে আমার এখন হজের পরে ইখলাসের পূর্ণতা। শুরুতে তো দিয়েছি আল্লাহর জন্য, মানে 6 লাখ খরচ করলাম না, শুধু টাইটেলের জন্য তো 6 লাখ খরচ করতে না, টাইটেলের জন্য তো ফেসবুকে কিছু ভাইরাল 2000 টাকা খরচ করলে ভাইরাল হতে কথা বলছে, উল্টা পাল্টা বললে তাড়াতাড়ি ভাইরাল হয় নাকি? তো আমি 6 লাখ খরচ করছি অবশ্যই আল্লাহ তাআলার জন্য, এত কষ্ট করছি, হজে গেছি, বিভিন্ন আমল করছি, কিন্তু ওইটাকে ধরে রাখতে হবে যাতে পরবর্তীতে আমার শয়তান ধোঁকা না দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা আমল করার আগে শয়তান যেরকম ধোঁকা দেয়, আমল করার পরে শয়তান আরো বেশি লেগে থাকে। কেন লেগে থাকে? ওই আমলটাকে নষ্ট করতে। আমলটাকে কি করার জন্য? নষ্ট আমি কেন করবো? আমল তো শেষ, আমল নষ্ট আবার কি করবো? আমল নষ্ট এই ধরনের রিয়া, বিভিন্ন ধরনের সুখ্যাতি ইত্যাদি জন্য, যে আমার এখন এই আমল করায় মানুষ আমার এই বলবে, তাই বলবে, ওই বলবে, আমি এই হয়েছি ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন জায়গায় যাব। এখন আমার রসিদ বিভিন্ন জায়গায় দান খয়রাত করবো, আমার নামে শুনতে যে আল্লাহ না লেখা আমি খেতে দেবো, আল্লাহ লিখছে না কেন, অথবা খেপবো না, আমি কষ্ট পাবো, ইস, হজ করে আসলাম আল্লাহটা লিখতে না, কি এই ধরনের মন থেকে ফেলে দিতে হবে সব। কারণ আমি করেছি কার জন্য? মাওলা পাকের জন্য। মাওলা পাক যদি খুশি হয়ে থাকে, দুনিয়ার কোন মানুষ যদি আমাকে আলহাজ হাজি কিচ্ছু না বলে, বরং আমাকে গালিগালাজও করে, তাও আমি কান্না। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার হজ যদি কবুল না হয়ে থাকে আর দুনিয়ার মানুষ আলহাজ হাজি টাইটেল বহু কিছু দেয়, তাহলে আমার কোনো লাভ নেই। এই জন্য আমার মাথার থেকে পরিপূর্ণভাবে বের করে নিতে হবে যে আমি এখন হজ করে আসছি, আমি আল্লাহর জন্য করেছি, কে কি বলবে এটা কাম দিব না। এটা হলো আমার প্রথম একটা কাজ, যে আমার মাথার থেকে পরিপূর্ণভাবে যে কোনো আমলের ক্ষেত্রে আমল করার পরে এই ইখলাসের পরের ধাপ হলো যে সেটার পরে সেটা ফেলে দিতে হয়, পরিপূর্ণ মাথার থেকে ফেলে দিতে হয় যে আমি কি করেছি না করেছি, কে কি বলবে এটা আমার দেখার দরকার নেই। দ্বিতীয় নম্বর কাজ হলো শুকর আদায় করুন। আল্লাহ রাব্বুল আলামিন যে এত বড় একটা নিয়ামত আদায় করার তৌফিক দান করলেন, এই জন্য কি করতে হবে? শুকর আদায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়ামালু আলা দাউদ শুকরা। দাউদ আলাইহিস সালামের পরিবার একসময় এ করলো, অনেক জিকির করবে তারা, দিন ও রাত খালি জিকির করবে আল্লাহর নাম নিয়ে। আল্লাহ তাআলা তাদের অনেক লম্বা ঘটনা, আল্লাহ তাআলা বিশেষভাবে তার পরিবারকে বললেন যে তোমরা আল্লাহর শুকর আদায় করে আমল করতে থাকো। মানে 3 দিন করছো বা 4 দিন করেছো এই শেষ না, বরং করতে থাকো, শুকর আদায় করে সবসময় করতে থাকো। আল্লাহ তাআলার শুকর আদায় হবে হজের পরে, যে হজের যে শিক্ষা, সেই শিক্ষা যাতে আমাদের জীবনে কি হয়, বাস্তবায়ন হয় মৃত্যু পর্যন্ত, তাহলে হজ করার শুকর আদায় হবে। হজের কি শিক্ষা আসুন দেখি আমরা কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ তাআলা প্রথম আমরা পাইলাম ইখলাস, 2 নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, তোমরা তাকওয়ার পাথর গ্রহণ। পাথর মানুষ আমরা চলতে ফিরতে অনেক কিছু ব্যবহার করি, কেউ বাস ব্যবহার করে, কেউ কার ব্যবহার করে, কেউ মোটরসাইকেল, কেউ রিক্সা, কেউ সিএনজি। তো হজেরও একটা কি দরকার? পাথর দরকার। হজের পাথর হলো দুইটা, জাদ ও রাহলা। জাদ মানে হলো তা মধ্যম মানের খাদ্য খাবার, আর রাহলা হলো বাহন। সংক্ষেপে বললাম আর কি, এগুলো বিস্তারিত আলোচনা আছে। এই খাদ্য এবং বাহন হলো পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এই পাথর নয়, আসল পাথর হলো তাকওয়ার পাথর। যদি তাকওয়ার পাথর থাকে তাহলে এই দুইটা ছাড়াও আল্লাহ হজ করাতে পারে, তারপরেও তাকে চালাতে পারে। আব্দুল মজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব সফে হিজাবের মধ্যে লিখেছেন, অনেক চমৎকার সুন্দর ও লৌকিকতার মধ্যে একটি কিতাব, যদি পারেন পড়বেন যাদের আল্লাহ তৌফিক দেন। অনেক সুন্দর কিতাব সফে হিজাব। অনেক লেখক বই লেখে তার লেখার ভাষা ইত্যাদি ফুটায় তোলার জন্য, কিন্তু আব্দুল মজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা সমস্ত আকাবিররাও মোতালা করে। আমাদের মুফতি সাহেব হুজুরও গত হজের সফরে দেখছি পুরাটা মোতালা করতে। খুব মকবুল একটা কিতাব। ওখানে উনি একটা ঘটনা লিখছেন যে দেওবন্দ থেকে একবার একটা হজের কাফেলা রওনা দিয়েছে। সেই জমানায় জাহাজে যেতে হতো, তো সেই জমানায় ভারত থেকে করাচি বন্দরে যেতে হতো, করাচি বন্দর থেকে জাহাজ ছাড়ত। তো কাফেলা রওনা হয়েছে, এক বুড়ি, তার কিচ্ছু নাই, না টাকা আছে, না পয়সা আছে, না গায়ে শক্তি আছে, না বাহন আছে, কিচ্ছু নাই, কিন্তু কাফেলার পিছন পিছন হাঁটা শুরু করছে। তার মজবুত আগ্রহ, আমি হজেই যাব, রওনা দিছে। তো কাফেলা কিছু দূর যাওয়ার পরে পিছনে দেখা এক বুড়ি এক লাঠি ভর করে করে আসতেছে। তো সেখানে কিছু ওলামা ইকরাম ইত্যাদি ছিলেন, তো ওনারা দাঁড়িয়ে গেছে কে এই মা বা কারো বা কি পথ হারাই ফেলবো নাকি, একটু দাঁড়ায় কি হয়েছে বুড়ি মা, আপনি কই যান? হজে যাই। আপনার এই কই, সে ভিসা কই, কাগজ কই, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কাজ কাম তার কিছু নাই, আমি আল্লাহরে বলছি রওনা হচ্ছি।
তো যাবেন কিভাবে? আমি জানি না কিভাবে যাবেন। আচ্ছা ওঠেন, আমাদের গরুর গাড়ি, গরুর গাড়ি চোর যাচ্ছে। এইভাবে পথ যেতে যেতে করাচি পর্যন্ত গেছে। এখন বলছে আপনি কিভাবে যাবেন, আপনার তো টিকিট নাই জাহাজের। আল্লাহ নিব, উনি বসে আছে বন্দরে, সবাই যার যার মতন সিট অনুযায়ী টিকিট অনুযায়ী উঠে গেছে। এখন কি করবে? জাহাজ ছেড়ে দিবে, হুইসেল দিচ্ছে। জাহাজে যে নাবিক বা সুপারিনটেন্ডেন্ট বা ম্যানেজার যে আছে, সে দেখে যে সব টিকিট চেক করে একটা টিকিট খালি, সিট নাই, লোক নাই, সে এই টাইমে এসে পৌঁছায়। তো তখনকার মানুষ তো সহজ সরল ছিল, বলে একটা সিট যেহেতু খালি, বুড়িকে নিয়েই নিই, বুড়ি বসে আছে নাসর বান্দা যায়, টিকিট তো নাই, সিট খালি আছে, নিয়ে যায়। দেখেন আল্লাহ কেমন ব্যবস্থা করে। নাসর বান্দা, ইখলাস, পূর্ণ মহাব্বত, ভালোবাসা, তাকওয়ার পাথর সে নিয়েছে। আচ্ছা গেল, এবার জেদ্দায় নামলো। জেদ্দায় নামার পরে কি হবে? কোনো যাওয়ার ব্যবস্থা নেই। জেদ্দা থেকে মক্কা প্রায় 110 কিলোমিটারের মতো। তো এই সময় কারো উট ঠিক করা থাকতো, কারো গাধা, কারো ঘোড়া, আগের কালে এগুলো আগের দিয়ে চুক্তি থাকতো, মানে বুড়ির তো কিছু নেই। এখন এত পথ 100 কিলোমিটার বুড়ি কিভাবে? আর সেই জমানায় বেশিরভাগ ক্ষেত্রে এই ঘোড়া, গাধা ইত্যাদি মানুষ ভাড়া করতে পারতো না। ওই মহিলা বয়স্কদের দিত, পুরুষরা যুবকরা হেঁটেই যেত এটার সাথে, কেন এগুলো আস্তে আস্তে চলো। এখন বুড়িমা কিভাবে যাবে? কিচ্ছু নেই। হঠাৎ করে এর মধ্যে এই জাহাজে আর এক মহিলা মারা গেছে। এখন এই মহিলা যে মারা গেছে তার হজ কে করবে? তার তো আবার যে পুরো ভাড়া হয়ে আছে, ঠিক হয়ে আছে। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল ওই পরিবারের লোকরা বা আত্মীয় স্বজন গ্রামের, তারপরে এও মহিলা আছে, তারপরে ইনি বদলিটা বা ওনার খরচটা দিয়ে দেয় আর কি। তো ওনার ব্যবস্থা হয়ে গেল মক্কা পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো শরীয়তের মাসালা যে খাদ্য আর বাহনের ব্যবস্থা করতে হবে, কিন্তু আসল বাহনের ব্যবস্থা কোনটা? তাকওয়া। এই বুড়িমা আল্লাহর কাছে কবুল করাইছে নিজেকে, তার খানার লাগে নাই, বাহন লাগে নাই, আল্লাহ তাআলা এমনি দিয়েছে। বহু মানুষ আছে প্রতি বছর হজ উমরা করে, টাকা নেই পয়সা নেই, গেলে পরিচয় হয়ে দেখা কে আল্লাহ এনেছে, কি আছে না নাই? এরকম আমাদের সমাজে অনেকে করছে কিনা, করে যে টাকা নাই পয়সা নেই হজ করে আসছে। তাহলে আসল হলো তাকওয়ার সম্পর্ক আল্লাহর সাথে। তো হজের আগে যে তাকওয়া ছিল, যে তাকওয়ার গুণে আমি হজে গিয়েছি, হজ শেষ তাকওয়া শেষ নাকি? এই তাকওয়া ধরে রাখতে হবে, আরো বাড়াতে হবে, না জানি আমার ওটা ব্যাংক না হয়ে যায়। পরীক্ষা দিয়ে আসার পরে যত ভালোই ছাত্র হোক, চিন্তা থাকে না থাকে না? চিন্তা থাকে, টেনশন থাকে। কিসের টেনশন? যে ভালো তো করলাম কিন্তু ফার্স্ট হই কিনা, সর্বোচ্চ নম্বরটা পাই।
কথা বুঝেন না? এটার একটা কি থাকে? টেনশন। আজকাল তো প্রশ্ন ফাঁস হচ্ছে, তারপরে পরীক্ষাতে কি থাকে? টেনশন থাকে, রেজাল্টটা কি আসে, 20 লাখ তো দিছি, টাকা মায়ের গেল কি। যাই হোক, টেনশন আছে, পরীক্ষা যেই দেয় তার কি আছে? টেনশন আছে। এখন হজ যেহেতু করে আসছি, এখন কিন্তু চিন্তা, কি চিন্তা? আমার তো তাকওয়া ছিল তো ধরলাম আল্লাহ নিছেন, এখন আসার পরে আবার আমার কোনো বদ আমলের কারণে, ভুলের কারণে বাতিল না হয়। অনেক সময় রেজাল্ট তো বাতিল হয় না, হয় না। এই যে এখন তো দেখা যাচ্ছে পরীক্ষা দিছে, ফার্স্ট হয়েছে, রেজাল্ট বাতিল, চাকরিও করতেছে, রেজাল্ট কি বাতিল, সব বাতিল, সার্টিফিকেট বাতিল। আল্লাহ মাফ করুন। এই জন্য এখন আবার ভয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা। আল্লাহর কিছু খাস বান্দা যাদের আল্লাহ আমল কবুল করেন, তাদের আলামত হলো যে তারা যখন আমল করে তাদের অন্তর ভীত অবস্থা থাকে, ভয় থাকে। বুজুর্গানে দ্বীন লিখেছেন, মুহাদ্দিসিন মুফাসসিরিনরা লিখেছেন এই আয়াতের ব্যাখ্যায়, এবং হজের বিভিন্ন কিতাবের মধ্যে লিখেছেন যে হজ করার পরে তার মনের মধ্যে ভয় শুরু হবে, না জানি আমার আমলটা কবুল হয়েছে কিনা। এই আতঙ্ক তার মধ্যে একটা ভয় সৃষ্টি হবে যে আল্লাহ আমার এই হজকে কবুল করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায় যে ওনারা রমজানের পরে 6 মাস রমজানের রোজা কবুল হওয়ার দোয়া করতেন, আর এর 6 মাস সামনে রমজান পাওয়ার জন্য দোয়া করতেন। সুবহানাল্লাহ, কতটা তারা রমজান মাসকে নিয়ে চিন্তা করতেন, চিন্তা করতেন। তো ঠিক হজ করার আগে কিন্তু কান্নাকাটি করা লাগে, এই আজকে ভিসা হয় কালকে হয় না, আজকে টিকিট হয় কালকে শুনি হয় নাই, কি মানে একটা পেরেশানি কিন্তু যায়, দোয়া পাই হচ্ছে না। হজ করার পরে মনে হয় যেন সব শেষ, আমি একটা খালি হয়ে গেছি, খালি হয়ে গেছি। বিয়ে করার আগে যারা পুরুষ থাকে খুব টেনশন থাকে, কি না জানি হবে, এই কবুল করে ফেলে মনে হয় যেন বড় একটা পাহাড় চলে গেল। এরকম হজের আগে খুব টেনশন থাকে, খুব চিন্তা, হায় হায়, কিন্তু যে হজ করে ফেলে এই মনে হয় যেন আমি সব কাজ শেষ আমার। আসল হলো এটা না, বরং আরো আমার ভয় বাড়তে থাকবে, না জানি আমার কোনো ভুল ত্রুটি হয়ে গিয়েছে কিনা। এই জন্য মনটা সবসময় ভীত সন্ত্রস্ত থাকে। এটাও তাকওয়ার একটা অংশ যে আল্লাহ তাআলার কাছে আমল করে আমি নিশ্চিত হব না, বরং আমি সবসময় এটা নিয়ে আতঙ্ক থাকবো, আমি একটা ভয়ে থাকবো যে না জানি আমার কবুল হয়েছে। আর যখন এই ভাবখানা আমার মধ্যে আসবে তখন আমাকে কি করতে হবে? ইস্তেগফার বাড়তে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মা আফিদু হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ। যখন তুমি আরাফা, মিনা, মুজদালিফা আমলগুলো শেষ করে তুমি যাবা, তখন ইস্তেগফার বাড়ায় দাও, না জানি এই 5টা দিনে আমার দ্বারা কি কি ভুল হয়ে গেছে, সেই ভুলগুলো থেকে আমি আল্লাহর কাছে মাফ চাই। আমরা অনেক সময় ভুল বলতে শুধু আমলের ভুল মনে করি, আমলের ভুলের থেকেও আল্লাহর কাছে বেশি বড় ভুল হলো আদবের ভুল। আমলের ভুলের থেকেও বড় ভয়ঙ্কর কোনটা? আদবের ভুল। শয়তান অনেক বড় আমেল ছিল, অনেক বড় আবেদ ছিল, অনেক বড় আলেম ছিল, কিন্তু শয়তান আদব বলা ছিল। থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে লিখেছে, উনি লিখেছেন শয়তান 6 লক্ষ বছর ইবাদত করেছে। কয় বছর? 6 লক্ষ বছর। এবং পৃথিবীর নাকি এমন কোন জায়গা নাই, জমিন নাই যেখানে শয়তান কি দেয়নি, সিজদা দেয়নি। আমরা তো এই মসজিদের সব জায়গায় সিজদা দিই, কেউ হয়তো মাসবুক হয়, দুই একটা পরে আসে, আগে পরে হয়, বিভিন্ন কাতারে পড়ি, কিন্তু এমন কি হয়েছে যে এই মসজিদের সব প্রত্যেকটা টাইলস আমার সাক্ষী সিজদা, এটা তো আমরা পারবো না। কিন্তু শয়তান এই পৃথিবীর এত বিশাল বড় পৃথিবীর কোন একটা জায়গা সিজদা দিতে কি দেয়নি, এত বড় ইবাদত করল, এত আমল করল যে আমল আর ইবাদতের যোগ্যতায় আর এতে আল্লাহ তাআলা দুনিয়াতে যারা ফেরেশতাদের মধ্যে তার মান উন্নয়ন, তার কি বলে প্রমোশন দিতে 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 কোথায় চলে গেছে, আসমান ওয়ালাদের কাছে। এত ইবাদতের শক্তি পাওয়া হচ্ছে, কিন্তু সেই শয়তান একটা সিজদা করেনি। এরকম তো কত মানুষ কত সিজদা করে, তার কারণ কি শয়তান শয়তান হবে না? একটা সিজদা করা না করার কারণে নয়। কি করছে সে? বেয়াদবি করছে। কি করছে? বেয়াদবি করছে আল্লাহ তাআলার সাথে। যে আমি আগুনের তৈরি, আদম মানুষ মাটির তৈরি, মাটি হলো নিচে থাকে, গরু উপরে থাকে, উপর ওয়ালা কেন নিচের ওয়ালার সিজদা করে? নাউজুবিল্লাহ। আর আমি এত ইবাদত করছি 6 লক্ষ বছর, আদম কবে সৃষ্টি হয়েছে, এখন নামাজ কর্ম কিছু শুরু করে নাই, তারে কেন আমি সিজদা করি? এই বেয়াদবি করার কারণে আল্লাহর সাথে সে কি হয়েছে? শয়তান। সে যদি সাথে সাথে ইস্তেগফার করতো, আল্লাহ একটা সিজদা করে নিয়ে ভুলে গেছিলাম, 10টা দিচ্ছি বা আরেকটা করে দিচ্ছি, তাহলে কিন্তু হয়ে যেত। আল্লাহ তাআলা গফুর রহিম, মাফ করে দিত। না করে কি করছে? বেয়াদবি করছে। অনেক ছাত্র আছে, ছাত্র মানুষ ভুল হতেই পারে, সাথে সাথে উস্তাদের কাছে বলে হুজুর ভুল হয়ে গেছে। অনেক সন্তান আছে ভুল হতেই পারে মানুষ, সাথে সাথে মা বাবাকে বলে ভুল হয়ে গেছে। এতে ভুলের কারণে যা রাগ হয়েছিল, মাপ চাওয়ার কারণে, ভুল স্বীকারের কারণে, আদব প্রকাশ কারণে আন্তরিকতা মহব্বত আরো বেড়ে যায়, নাকি আরো বাড়ে কিনা বেড়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমলের থেকে আদবের বিষয়টা বেশি। তালেব ইলম ভাইরা জেনে থাকবেন হয়তো, শেখ আহমদ রহমতুল্লাহ লিখছেন মাআলিম ইরশাদের মধ্যে, যেমন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা আগে 30 বছর আদব শিখেছি, পরে 30 বছর ইলম শিখেছি। আদবই শিখছেন কত বছর? 30 বছর। এই জন্য তো আব্দুল্লাহ বিন মুবারক হয়েছেন ইমাম বুখারীর উস্তাদ। ওনার ক্লাসে তৎকালীন যুগে হাদিস পড়তে 90,000 ছাত্র বসত।
90,000 দ্বিতীয় শতাব্দীর লোক। চিন্তা করেন তো, আজ থেকে 1300 বছর আগে 90,000 ছাত্র হওয়া খেলা কথা। এখন তো এক মাদ্রাসায় এক বুখারী ক্লাসে 90 জন ছাত্র পাইলে মনে করা বিশাল ব্যাপার। আর ওনার এক ক্লাসে সেই জমানায় 90,000 ছাত্র হতো। কেমন আল্লাহ তাআলা ওনার হাদিসকে, ওনার আমলকে পূরণ করেছে, কারণ আদব আছে। আমাদের বড় বড় উলামায়ে কেরামের মধ্যে যাদের দেখা যায় বড় হয়েছেন সব আদবের কারণে। কিসের কারণে? আদবের কারণে, আখলাকের কারণে। যদি আদব আর আখলাক ভালো না হয় সে বড় হতে পারে না, যত শিক্ষিত হোক না কেন। যাক, আল্লাহ হেফাজত করুক। আমাদের হজ করে আদবটা সুন্দর হতে হবে। আল্লাহ তাআলা এই জন্য সূরা হজের মধ্যে বলেছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে আল্লাহ তাআলার এই বিশেষ বিশেষ ইবাদতের যে স্থানগুলো, কাবা, হাতিমে কাবা, মাতাফ, মাকাম ইব্রাহিম, সাফা মারওয়া, মুজদালিফা, আরাফা, মিনা ইত্যাদি, এই সমস্ত জায়গার আদবকে রক্ষা করতে।